ওহো, সকাল সকাল বাতিজা গেল কই? ছাগলটা মাঠে সরানো লাগবে, রোদি ফুটতেছে। ও রানা, রানা কই গেলি?
উফ, সকাল সকাল কাকা ডাক শুরু হয়ে দিল, মিজাজটা গরম করে দিল। দেই কাকার দ্বারা যায়, দেই দেই কাকা কি কয়। ও কাকা কি হয়েছে কও?
তোর যে মতি গতি, মনে হয় তোর বাপ কোটিপতি।
আহা, তোমার দাদার ছিল মেলা, তোমার বাপের ছিল অল্প, তোমার হলো শাহ ভরা গল্প।
যত বড় নয় তত বড় কথা, তুই তো আমার বাবা। এই যে ভাতিজা, এই যে কলা, মাঠে আছে ছাগল, এক মাঠ থেকে আর এক মাঠে ছাগল দিবা, আর যাওয়ার পথে শ্বশুর করলে কলা দিয়ে যাবা, বুঝছো?
আচ্ছা কাকা, আচ্ছা কাকা, যার কলা তারা আমি সহি সালামতে পৌঁছাই দেবো, তোমার কোনো টেনশনই নেই।
আচ্ছা বাবা যাও।
হে চুমকি চলেছে একা পথে, হে সঙ্গী হলে দোষ কি তাতে। কাকা যে কলা সাইডে দিল ওই বিটারে দিতে, ওই বিটা তো জানছে না যে কয়টা কলা দিছে, আর কাকাও তো দেখতেছে না যে কয়টা কলা ওরে দেবো আমি। একটা যদি খাইয়ে ফেলায় কাকা কি বুঝবে না? না কাকা বুঝবে না, একটা খাইয়েই ফেলায়, পরে দেখা যাবে না কি হয় কি না হয়। খাও কলাটা বসে পড়ে খায়, বসে পড়ে খা সুন্নাত কাকা একদিন আমার কইলো। কি মজা রে, সব ভালো খাইনি, শান্তি শান্তি। হম কি মজা, খালি পেটে কলা খেতে তো সেই মজা রে। এটা দূরি ফেলা তবে না, কাকা ভাই এই যে বড় আসে কোনে ফেলাবো কোনে ফেলাবো, যা ফেলা দিলাম, দূরি ফেলা দিলাম। আর টাকা মনে না, আর টাকা কাকা বুঝা লাগবে না, যাই দিয়ে আসি কলাটা। ও খাইরুল্লো রাঙ্গা মাথায় কেশ, তোরা দে তো মা, জমের মায়া লেগে গেছে, কলা একটা খাইছি, একটা তোরে দেবো না, তোরে দে মা, জমের মায়া লাগতেছে, এটা দিয়েই দি তোরে, খা। কি কলা মলা খেয়ে না তো, খা তুই রে, খা, আমি গেলাম বুঝি, খা।
No, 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 no.
কি মজা, হ্যাঁ কি মজা।
ও বিউটি রে, আমার দাদা ছিল হলো মেলা, আমার কাকা হলো শাহ ভরা গল্প, একটা খাইছে আর একটা একজনের দিয়ে আইছে। যায় আর এই দুটো যাতে তারা দিয়ে আসে।
এই
এই যে ভাই,
কলা নিয়ে কই যাস?
কলা তো কাকা একজনের দিতে কইছে, তারা দিতে যাচ্ছে।
ও তা আমারই দিতে কইছে, তা আমার একটা দে।
তোমারা দিতে কইছে?
হয়।
না, একটা তো খাইছি, একটা তোরে দিছি, কাকা তো করলো সাইড দিয়ে দিতে, চাইছে একটা দিয়ে দি, কাকার তো যখন আমি দিছি। নাও তুমি একটা কলা নাও।
দে।
যাক শালা, এটা আমি একা আমি একা একা এটা খাবানি, কাকা জানবে না। যাই তাহলে আমি গেলাম, ওই ছাগল সরাতে যেতে হবে মাঠে, গেলাম আমি, চলে গেলাম।
যাবি? আচ্ছা তো যা।
হয় যাও থাও, তুমি কাকারে কিন্তু কইও যে কলাটা তোমার দিছি।
আচ্ছা ঠিক আছে যা। যাক, বলদ বানা একটা কলা খাতি পারিছি। যাক, এরকম দুই একটা দিন বলদ ফালি তো খাতি পারি ঠিক মতো।
কাকা কইছে ছাগলটা অন্য এসে বান্ধে থসটি, যাই বান্ধে দিয়ে আসি। খেলা হে রে আল্লাহ রে, হে ছাগলে তো কলা খেয়ে এলালো, কি কবানি যে কাকারে, কলা তো খেলালো, দুইটা কলা ছিল, একটা তো খেলালো আর একটা তো খাচ্ছে, কি আর খাই দেবো, যা খাইলা তুই। কাকারে যে কবানি একটু বুঝ দিবানি কাকারে, খা তুই খেলা। আমার কাকার দাদার ছিল হলো মেলা, কাকার বাপের ছিল হলো অল্প, আমার কাকা হলো সাহ ভরা গল্প। খা তুই খা, কাকা গল্পই দেবে না, খা তুই। যাই বান্ধে তো আসি, কাকা কইছে বান্ধে তো আসি, খাইলা তুই খাইলা, বান্ধে তো আসি এক জায়গা, যাই খা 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 খা, দাদা খা খা, এই জায়গাতে ঘাস খা, খা, সন্ধ্যের সময় এসে নিয়ে যাবানি, খা খা, ঘাস খা, এনতে ঘাস খা। ও বিউটি রে, ও কা, আরে কাকা, সে কলা এসে ছাগল খেয়ে লাইছে।
কি
হ্যাঁ
কি কস তুই? কলা জন্য ছাগল খায়
হয়, কলা এসে ছাগল খেয়ে লাইছে কাকা।
নাকি ছাগলে কলা খাইছে?
ও ছাগল এসে কলা খেয়ে লাইছে, তুমি যারা দিতে কইলে তারও দিছি, আবার ছাগল কলাও খেয়ে লাইছে।